Good evening friends. দেখো আজকে বিকেলের ওয়েদারটা, এখন বাজে পুরো 5টা। আমি আর বুম্বা এসেছি ছাদে, তাই তো বাবা?
হ্যাঁ।
আমি আর তুমি ছাদে এসেছি। চলো তুমি তোমার কাজ শুরু করো, করো করো করো। এই যে বুম্বাকে একটু হাঁটাতে নিয়ে এলাম ওপরে, বাইরে তো বেরোই না, তো সেই জন্যে ভাবলাম এখানেই একটু দৌড়াদৌড়ি করুক। সিঁড়ি দিয়ে উঠে আসতে পুরো হাঁপিয়ে গেছি। দৌড়াও বাবা, দৌড়াও, একটু দৌড়াও তো, জোরে জোরে হাঁটা না, দৌড়াও, যেমন দৌড়ায় তো সেরকম দৌড়াও। গুড, হ্যাঁ দৌড়াও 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 দৌড়াও। জোরে জোরে দৌড়াও বাবা, এরকম হাঁটলে হবে না, তোমাকে দৌড়াতে হবে। হ্যাঁ এরকম দৌড়াতে হবে। দৌড়াও দৌড়াও দৌড়াও। আরে বাহ, very good very good very good very good very good very good. এবার জগিং করো, গুড, এবার জগিং করো। দেখো এবার জগিং করছে, দেখেছো দেখেছো কত সুন্দর জগিং করতে পারে বুম্বা। বাহ কি সুন্দর জগিং করছে বুম্বা, বাহ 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 বাহ। করো করো, জগিং করো জগিং করো জগিং করো। দেখো আমার ছোটকা এসে গেছে, ওই দেখো পালাচ্ছে, পালাবে, ক্যামেরায় মুখ দেখাবে না। দেখো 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 পালিয়ে যাচ্ছে, ওই দেখো পালিয়ে গেল। কি ও তোর রুম কাঁপছে? ও রুম কাঁপছে, ওই দেখো চলে যাচ্ছে। নাও দাদা জগিং করছে, ও রুম কাঁপছে, বলছে আমার রুম কাঁপছে, সেই জন্য উপরে দেখতে এলো কে না কে ধুপ ধুপ হচ্ছে। চলো বাবা ওইদিকে যাও, এবার ওইদিকে যাও। করো। Very good very good very good very good. আরে বা, এবার হাতগুলো একটু ঘোরাও। হ্যাঁ হাত ঘোরাও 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 ঘোরাও। তুমি জগিং করতে থাকো। দেখো কেমন জগিং করছে, কি সুন্দর জগিং করছে, দেখো এই দেখো।
দেখো দেখো দেখো, প্রতিদিন করাই জানো তো, ঘরে করাই, যখন যেখানে সময় পাই, যখন যেখানে দেখতে পাই যে এই সময় করানো যাবে তখন করিনি। এবার একটু ছোট বাবা, আবার একটু ছোট। হাঁপিয়ে গেছো? তাহলে একটু রেস্ট নিয়ে নাও, একটু রেস্ট নিয়ে নাও। হ্যাঁ, ওরকম না, হাতটা সোজা রাখো, হাতটা এরকম সোজা, এরকম এরকম, এই উপরে তোলো, উপরে তোলো, হাতটা উপরে তোলো। এবারে নিচু হও, নিচু একদম পায়ের টোটা ছো, টোটা ছো, টোটা ছো। হ্যাঁ, আবার তোলো উপরে হাত, আবার টোটা ছো। গেঞ্জিটা নামাও, গেঞ্জিটা নামাও, ব্যাস। হাঁপিয়ে গেছো? আর এবার দাঁড়াও বাবা, চলে যাচ্ছ কেন? রাগ হয়ে গেল তোমার?
না।
না, রাগ রেগে যাওনি তো?
না।
হ্যাঁ, চলো দৌড়াও।
না।
দেখো পেনটা নিয়ে আসো, কোনো পেন আছে দেখো। দেখো ফ্রেন্ডস, আমার বুম্বা এখন পড়ছে। এখন ওকে কি দেবো আজকে? দেখো আজকে দেবো ওকে, ইংলিশে লিখে দিই,
হ্যাঁ।
30 30 যোগ করবে। হ্যাঁ, আচ্ছা, 67 13 যোগ।
হ্যাঁ।
না, ওকে দুটো যোগ দিয়েছি, কারণ যেহেতু লজিকটাও একটু কম বোঝে সেজন্য ওকে একটু যোগ করতে দিয়েছি, ঠিক আছে? তো যোগটা করুক, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো কেমনভাবে করে, তোমরা দেখো, নিজে নিজেই করবে। করো বাবা।
4 5 4 5 6 5 6 7 8 9।
হুম, করো করো করো।
9।
হুম
3 2।
হুম, করো।
2 3 2 3 4 5।
হুম, ভালো করে লেখো ওটা, পাঁচটা ঠিক করে লেখো। এটা কি মনে হচ্ছে? এরকম করে গোলটা গোলটা দাও। হ্যাঁ, এই ডাঁটিটা ওখানের সাথে মিশে গেছে, ডান্ডিটা ফাইভের উপরে ডাঁটিটা দাগটা এখান থেকে নিচ থেকে একটু দাও, নিচ থেকে একটু দাও।
হ্যাঁ।
হ্যাঁ, এবার এটা করো, দুটো যোগ দিয়েছি, ঠিক আছে?
7
দেখো তোমরা।
7 2 3 3 আবার 4, 3 আবার 4 5 6 7 8 9 10
হুম হুম হুম
7
হুম 10 হয়েছে। 10-এ কত বসবে?
10।
হ্যাঁ, 1 0 10, তো 10-এর কত বসবে ওখানে? 10-এ শূন্য বসবে না, হাতে এক থাকবে উপরে, নাও শূন্য করো, আর একটাই 6-এর উপরে দিয়ে দাও।
হ্যাঁ, 0 হ্যাঁ, 0 6 1
1 1, হ্যাঁ 10-এর, হ্যাঁ 1টা থাকবে। এবার এটা কোনো
1 0 1।
আর 6, 6-এর পর থেকে এক গোনো, তারপরে এক গোনো, হ্যাঁ, 7, তারপরে ওই একটা 8, 8, এরকম হবে।
হ্যাঁ, 6 থেকে 1 7 8
তুমি হাতে রাখাটা তুমি একটু ভুলে গেছো, হাতে রাখাটা, তাই না?
8। হ্যাঁ হ্যাঁ, 8
এই হ্যাঁ, আচ্ছা চলো এবার নামটা লেখো। হ্যাঁ, এবারে তুমি কত ঘরের নামটা লিখবে? 9, 9 ঘরের নামটা লেখো, 9 ঘরের নামটা লেখো।
9।
করো কাম করে লিখে 9 1 9, 9
হ্যাঁ,
9, 9-এর ঘরের নামটা, ঠিক আছে? 9 into 1 is equal to কত হয়? 9।
9।
9 ইন্টু 2 কত হবে লিখবে?
হ্যাঁ,
দেখো 9 1 9 ইন্টু 1 9 1 9, 9 দুগুনি 9 2 যা কত?
9 2
9 দুগুনি 18, 3 নং 27, 4 নং 36।
36।
হ্যাঁ করো, দেখো এরকম 9 9 ইন্টু 2 দেখো, 9, হ্যাঁ
হ্যাঁ, 9 9
ইন্টু গুণিত, এরকম কাটাকুটি,
কাটাকুটি
ওটাকে গুণ বলে না, 2 2 is equal to, এরকম সমান চিহ্ন দাও, 18, এখানে হবে 18, 18, yes 18,
2 18 1
8 18। এবার করতে লিখতে থাকো, লিখতে থাকো। 9 3 যা কত হয়
9 3
বলো? 27।
হ্যাঁ,
9 3 যা 27,
9
3 যা
3
27,
27।
হ্যাঁ, 81।
9 9 81।
হুম।
9 10 90।
ইয়েস, আবার পড়ো।
9 1 9।
হুম।
9 দুগুণে 18।
হুম।
9 3 27।
হুম।
9 4 36।
হুম।
9 5 45।
হুম।
9 6 54।
হুম।
9 7 63।
হুম।
9 8 72।
হুম।
9 9 81, 9 10 90।
Good, very good, very good, very good. দেখো ফ্রেন্ডস, আগের দিন বুম্বা কি করেছিল, এই দেখো, দেখতে পেয়েছো?
ঘর।
হ্যাঁ, এইটা হচ্ছে বুম্বার ড্রয়িং, এই দেখো, এই যে, ঠিক আছে, এটা কমপ্লিট করেছে। আর ওকে দিয়েছি আজকে করবো, আজকে কি করবে বলো তো?
মাছ।
মাছ আর ফুল। আজকে শুধু মাছটাই করবে বা ফুলটা করুক। আজকে ফুলটা করো বাবা, হ্যাঁ ফুলটা করো না, ফুলটা করো, করো করো করো।
হ্যাঁ,
কালারটা কই,
টাকাটা রেখেছিলাম।
কোথায় রাখলে কালারটা? এ ও পড়ে গেছে, পড়ে গেছে। না,
আর ঘড়িটা কিরম করবো?
ঘড়িটা পরে করবে, আগে এটা করে নাও। নাও, এই ভেতরটা লাল করো, যেটা তোমার ইচ্ছা, লাল এটা ইয়েলো করবে
হ্যাঁ, আর বার করবো না।
না, বার করবে না, সুন্দর করে করো। ও করতে থাকুক কালারটা, ঠিক আছে ফ্রেন্ডস, ও বুম্বা করতে থাকুক, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখো ফ্রেন্ডস করছে বুম্বা, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, বুম্বার এখন ইন্টারেস্ট লেগে গেছে জানো বন্ধুরা। ওকে আমি করতাম, এখন ক্যামেরাটা ধরার পর ওর আরও ইন্টারেস্ট লেগে গেছে, মানে মাম্মি করবে না, মাম্মি ক্যামেরা করবে না, আমি ড্রয়িং করব, আমি অঙ্ক করব, আমি নামতা পড়বো, আমাকে পড়াও মাম্মি, এত ইন্টারেস্ট লেগে গেছে। মানে আমি এই ইউটিউবে ওকে দেখানোতে আমার অনেকটা ইমপ্রুভ হয়েছে, বুম্বার অনেকটা ইমপ্রুভ হয়েছে জানো তো বন্ধুরা। একদম ক্যামেরা ফ্রেন্ডলি ছিল না ও, আস্তে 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 হয়েছে, আস্তে আস্তে হয়েছে, করেছি। তো এটাই আমার কাছে অনেক বড় পাওনা, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। যারা তোমরা এই আমার বুম্বার মতো ভগবান যাদেরকে ভগবান দিয়েছে, তারা কেউ নিরাশ হবে না। এই ভগবানকে সেবা করে আমরা একটা আত্মতুষ্টি পাই, একটা আত্মতুষ্টি পাই, আর ভালো লাগে। নতুন প্রতিদিন কিছু না কিছু শেখে ও, প্রতিদিন কিছু না কিছু শেখে, আর এটাতেই আমাদের আনন্দ, তাই না? তো চলো দেখতে থাকো, ওর কমপ্লিট করা হোক, আমি তোমাদের কাছে শেয়ার করব।
ব্যাস ব্যাস, ওইদিকের পাতাটা করো, ওইদিকের পাতাটা করো। হ্যাঁ, এই পাশটা, হ্যাঁ করো।
করছি।
দেখো ফ্রেন্ডস, ও করছে, আমারও আনন্দ লাগছে, তোমাদেরও দেখে ভালো লাগবে। করে এটাগুলো করতে পারে, অনেকটাই পারে ও, বাট জাস্ট একটু মানে প্র্যাকটিসে রাখা আর কি, বুঝতে পেরেছো? প্র্যাকটিসে রাখা। ব্যাস ব্যাস, এবার এই এটা দিয়ে দাও।
হ্যাঁ।
হ্যাঁ নিয়ে যাও, কালোর উপর দিয়ে নিয়ে চলে যাও। গুড গুড, এটাতে কনসেন্ট্রেট বাড়ে ওর। ঠিক আছে, দাও, আর তো রং পড়ছে না তো। ব্যাস, দেখো কেমন হয়েছে, দেখো।
এটা
হ্যাঁ দেখো, ওইটাও করে দিল, দেখেছো? ওইটাও করে দিল। কোথায় আমি ক্যামেরা কোথায় ফেলছি জানি না। এই যে চলো বন্ধুদের বলে দাও tata, bye bye, আবার কালকে আসবো।
by. আবার কালকে আসবো।
তোমাদের অনেক কিছু আমি যা পারি তোমাদের কাছে তোমাদের সাথে শেয়ার করবো আন্টিরা, বলো
তোমাদের কাছে শেয়ার করব।
শেয়ার করব। আন্টিদের সবাইকে বলে দাও Bye, good.
বাই।